কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার ডেলি লাইফে ভ্লগটা শুরু করলাম। তো এখন আজকে বৃহস্পতিবার, আজকে এখন বাজে সকাল আটটা। ফুল সব তোলা হয়ে গেছে, এতক্ষণ ফুল তুললাম। এইবারে আজকে মা লক্ষ্মীকে, যেহেতু পূর্ণিমা আবার বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে একটু মালা গেঁথে দেব। এগুলো সমস্ত কুঁদ ফুল, ঝিন্টি ফুলও বলে অনেকে। তো এবারে মালাটা গেঁথে নিই। এখন আর অত ফুল পাই না, কেননা টগর ফুল আর ফুটছে না, তারপরে আর পদ্ম ফুলও আর তো ফোটে না, শীতটা পড়ে গেছে। জবা ফুলও কমে এসেছে আস্তে আস্তে শীতের জন্য। এখন এই ঝিন্টি ফুলটা বা কুঁদ ফুলটা ফুটছে ভালোই, আর ফুটছে গোলাপ, প্রচুর গোলাপ ফুল ফুটছে। তবে আগের মতো আর অনেক বড় বড় গোলাপ ফুল হয় না, কেননা গাছগুলো তো একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য একটু এই যে দেখছেন এই সাইজের শুধু গোলাপটা হয়। এই দেখো মা লক্ষ্মীর মালাটা গাঁথা হয়ে গেছে। এইটা খুব আফলকা ফুল তো, এই কুন্দ ফুলগুলো খুব আফলকা ফুল, সেটাতে গাঁথতে বেশ কষ্ট হয়, মানে খুব আফলকা ফুল নষ্ট হয়ে যায়। কেমন হয়েছে বলো? ছোটোবেলা থেকেই ঠাকুরকে সাজানো, ঘর সাজানো ফুল দিয়ে, এইটা আমার একটা অতীব প্রিয় কাজ। তবে এখন আর সে তেমন পারি না। অনেক দিন পরে মালা গাঁথলাম। আমার লক্ষ্মী, মা লক্ষ্মী আর গোপালকে আপনারা দেখলেন। কমেন্টসে জানান কেমন লাগলো। বৃহস্পতিবার আর পূর্ণিমা, অতএব আজকে আর ভাত খাওয়া হবে না, কেননা শীতকাল তো। আসলে ভাত না খাওয়ার বাহানা। ভাত না খেলে কি হবে, একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিলাম। ঘরেই ডালিয়া ছিল। কড়াতে তেল দিয়ে তাতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু টমেটোও ভেজে নিলাম, আর কুচি কুচি করে কেটে রাখা সবজিগুলোও তাতে দিয়ে দিলাম। এগুলো বেশ একটু ভালো করে ভেজে নিলাম। এর আগে কাবলি চানা দিয়ে ব্রেকফাস্টে একটু ঘুগনি বানিয়ে নিয়েছিলাম। কড়াইতে মুগ ডাল দিয়ে আর একটু সবজির সঙ্গে ভেজে নিলাম। ডালিয়াটাও এর সঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু কষতে কষতে তাতে একটু ধনে, জিরে, আদা, মরিচ, কাঁচা লঙ্কা, নুন আর মিষ্টি যোগ করে দিলাম। এরপর জল দিয়ে চাপা দিয়ে এটাকে সু সেদ্ধ হতে দিলাম। ব্রেকফাস্টে যে ঘুগনিটা হয়েছিল সেটাই খানিকটা রয়ে গেছে, এটা রাত্রে আমাদের হয়ে যাবে সবার।
খিচুড়ি সুসেদ্ধ হয়ে গেছে আর জলটাও মরে গেছে। এরপরে একটু ঘি আর গরম মশলা, ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। একটু ঢাকা রেখে দিলাম। কিছু পাঁপড়ও ভেজে নিলাম। খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতে ওরা খুবই ভালোবাসে। রাত্রে শুধু একটু পরোটা ভেজে নিলাম আর ঘুগনিটা তো ছিলই, সঙ্গে আখের গুড়। আজ আসি, অন্য একটা ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে।